এবার মিস্টার আকিব পারিকে হাতের পাস অনুষ্ঠান থেকে বাদ দিয়ে দেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত বাষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন হাতের পাঁচ অডিশন শুরু হলে সবাইকে অডিশনের প্রিপারেশন নিতে দেখা যাবে। তখন ওখানের যে জাজ রয়েছে সে বলবে আজকের অনুষ্ঠানটি একটু ভিন্নরূপ হবে। আজকের অনুষ্ঠানে দুজন দুজন করে টিম করা হবে এবং দুজনকেই কাজ দেওয়া হবে এবং একজন যখন কাজ করবে তখন অন্যজনের চোখ বেঁধে দেওয়া হবে। আর দুজন অবশ্যই এক হবে না, অর্থাৎ দুজন আলাদা আলাদা হবে, একজন ছেলে হবে এবং একজন মেয়ে হবে। আর এই কথা শুনে ওখানের যে মিস্টার আকিব রয়েছে সে রেগে যাবে। মিস্টার আকিব বলবে, আমি আপনার কথায় একমত হতে পারলাম না, একজন ছেলে এবং একজন মেয়ে কেন দেওয়া হবে? মেয়ে মেয়ে দেওয়া হবে এবং ছেলে ছেলে দেওয়া হবে, অর্থাৎ একইভাবে কাজ করা হবে। এবং এক পর্যায়ে পারির টিমে পারির সাথে তনিমাকে অ্যাড করা হবে এবং তনিমা যখন কাজ করবে তখন পারির চোখ বাঁধা থাকবে এবং পারির চোখ যখন বাঁধা থাকবে তখন তনিমাকে দেখা যাবে সে পারির ভাগের যে অর্নামেন্টস রয়েছে সেগুলোর মধ্যে আবারও সুপারগুলো লাগিয়ে দেবে এবং এক পর্যায়ে পারি আবারও অনুষ্ঠান থেকে বাদ পড়ে যাবে। আর অনুষ্ঠানটি যেহেতু পারির পরিবার দেখবে তখন পাবেলকে দেখা যাবে সেও দেখতে থাকবে এবং পারিকে বাদ দেওয়া দেখে পাবেল বলবে, কি ব্যাপার, অনুষ্ঠানের শুরুতেই তো আপু বাদ হয়ে গেল। আর এই কথা শুনে পারির যে মা রয়েছে তার মনে অনেক খারাপ হয়ে যাবে। সে বলবে, শুরু হতে না হতেই পারি কিভাবে বাদ হয়ে যায়, এটা তো আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আর অন্যদিকে ইরফানের বাড়ির যে কাজের মেয়ে রয়েছে সে খুব ভালো করেই বুঝতে পারবে যে এই সব কিছু হচ্ছে পারিকে বাদ দেওয়ার একটি প্ল্যান। তখন সেই কাজের বুয়া বলবে, আমি খুব ভালো করেই জানি এই সব কিছু হচ্ছে চক্রান্ত, যাতে করে পারি যেন অডিয়েন্স থেকে বাদ পড়ে যায়। আর অন্যদিকে পল্লব যখন বাড়ির সবার কাছে বলবে যে সে দেশের বাহিরে অর্থাৎ আমেরিকা চলে যাবে, তখন তার কথাটি কেউই কেয়ার করবে না। পল্লবের বাবা বলবে, আমি তো ভেবেছি পাবেলকে দেশের বাহিরে পড়াশোনা করাবো, আর এর জন্যই আমি চিন্তা করেছি যে পাবেলকে দেশের বাইরে পাঠিয়ে দেবো এবং তুই দেশের মধ্যে একটা বিজনেস করবি। আর এই কথা শুনে রেগে যাবে পল্লব। পল্লব মনে মনে ভাববে বাড়ির সবাই নিজের নিজের ধান্দা নিয়ে আছে, সবাই যখন নিজের নিজের ধান্দা নিয়ে ব্যস্ত তাহলে আমি ধান্দা করলে সমস্যা কোথায়, আমি এবার নিজের ধান্দা নিজেই করব। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে পল্লবকে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।